সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের আমি এক কাপড় ব্যবসায়ীর সচিত্র প্রতিবেদন দেখাবো। তো এনার নাম মেরাজ, বাড়ি বগুড়ার শিবগঞ্জ উপজেলার ঐতিহাসিক স্থান বিহারে। তো ইনি দীর্ঘদিন যাবৎ এই পুরাতন কাপড়ের ব্যবসা করে। তো নিম্নবিত্ত, মধ্যবিত্ত, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসব নিম্ন কাপড় স্বাচ্ছন্দ্যে তার কাছ থেকে কিনে। তো তার কিছু সচিত্র প্রতিবেদন দেখাচ্ছি আপনাদের। তো মেরাজ ভাইয়ের কিছু মজার ঘটনা, এসব বেল্টের মধ্যে এরকম টোকেন পেলে একটি বেল্ট সে ফ্রি পাবে বলে জানায়।
এসব বেলের মধ্যে আপনি কোনো কিছু পান কি?
এই যে টিকিট পাই, এগুলো টিকিট জমা দিলে একটা বেল ফ্রি দেয়।
ডলার বা টাকা?
ডলার পাই, একশো ডলার পাচ্ছি, চায়না টাকা পাচ্ছি একশো।
এই ইয়ে দিলে আপনাকে দিয়ে দিবি না?
আর এটা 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 একটা টিকিট, এই টিকিটটা এক বেল্টের ভিতরে একশো সত্তর একশো আশি পিস মাল থাকে।
কতগুলো থাকে এক বেল্টের মধ্যে? ভালো ভালো জিনিসও বাড়াই তো।
হ্যাঁ, ভালো ভালো
বিক্রি করেন এগুলো আপনি?
বিভিন্ন রেটের আছে ভাই।
রেটের এলে কি কোথায় থেকে নিয়ে আসেন আপনি?
এটা আসে হলো চিটাগাং পোর্ট থেকে।
কি কি বারে এখানে বিক্রি করেন আপনি? এটা
চিটাগাং পোর্টের ডিস্ট্রিবিউটর হলো আপনার হলো সৈয়দপুর আছে মেন ডিলার, জয়পুরহাটে আছে, জয়পুরহাটের বাবু ভাই। হুম, আমি বাবু ভাই সাব ডিলার থেকে মাল নেই।
কতদিন হলে আপনি এই ব্যবসার সাথে জড়িত?
এই ব্যবসার সাথে জড়িত আমি চোদ্দ বছর পার।
তাতে এখানে কি লোকাল জায়গা কি সেল কেমন হয় আপনার?
আমি গেল বছর জয়পুরহাটে ছিলাম।
আচ্ছা,
জয়পুরহাটে রেজাল্ট খুবই ভালো পাচ্ছি। এবারে আমার নিজ এলাকায়।
কি জাতীয় লোক এটা বেশি কিনে আপনার? কি কি জিনিস?
এখানে আপনি তৃণমূল পর্যায় থেকে শুরু করে একবারে উচ্চ লেভেল পর্যন্ত আসে।
শুধু খালি শীতের কাপড়ই বিক্রি করেন আপনি?
শুধু শীত বস্ত্র।
তো শীতকালীন প্রতিদিন এই ঐতিহাসিক স্থান বিহার বাজারে মেরাজ ভাই এই কাপড় বিক্রি করে থাকে। আনোয়ার হোসেন, বিহার শিবগঞ্জ, বগুড়া থেকে।